প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমন্ত্রণ জানাচ্ছি Liza's kitchen channel থেকে নতুন একটি রেসিপি দেখার জন্য। আশা করি সবাই ভালো আছেন। আজ আপনাদেরকে তৈরি করে দেখাবো হাতে মাখা কাচকি মাছের ভুনা চচ্চড়ি। কোন জেলায় এই মাছগুলোকে কি বলে থাকে আমি জানি না, আমাদের ফেনী অঞ্চলে এগুলাকে কাচকি মাছ বলে থাকে। ছোট মাছ আমরা সব সময় হাতে মেখে রান্না করি। যদি ভালো লাগে পুরো রেসিপিটা ফলো করতে পারেন। আজ আপনাদেরকে হাতে মেখে চচ্চড়ি রান্না করে দেখাবো কাচকি মাছের। এই যে এখানে আমি ফ্রোজেন করা 2 প্যাকেট কাচকি মাছ নিয়ে নিয়েছি। এগুলা ফ্রোজেন করা, এখন আমি পানি দিয়ে ভিজিয়ে নেব। এই তো আমি একটা বাটিতে নিয়ে নিচ্ছি এগুলা। এখন পানি দিয়ে অনেকক্ষণ ভিজিয়ে রাখবো, প্রায় 1 ঘন্টার মতো ভিজিয়ে রাখবো। এই তো আমি পানি দিয়ে দিচ্ছি। ফ্রোজেন করাগুলো এভাবে ভিজিয়ে পানি দিয়ে তারপর বেছে নিতে হবে। এগুলা পরিষ্কার করা না, মনে হয় যে একবারে পরিষ্কার করা আছে, আসলে পরিষ্কার করা না। আমি ভালোভাবে এগুলো এখন পরিষ্কার করে নেব। এই তো খুলে গেছে এগুলা। এখন আমি এগুলাকে এক একটা করে পরিষ্কার করে নেব। আসলে ছোট মাছ খেতে যেমন মজা, আবার বেছে নিতেও অনেক কষ্ট হয়, অনেক টাইমের প্রয়োজন হয়। এই যে আমি সময় ধরে এক এক করে সবগুলা এভাবে বেছে নিচ্ছি। এ তো আমার বেছে নেওয়া হয়ে গেছে, সবগুলা রেডি করে নিলাম। ধুয়ে ভালো করে লবণ দিয়ে আমি ধুয়ে নিয়েছি। সব মশলাও রেডি করে নিয়েছি রান্নার জন্য। এই তো দেখেন, পেঁয়াজ কেটে নিয়েছি, টমেটো নিয়েছি বেশি করে, কাঁচামরিচ ফালি করে নিয়েছি, রসুন নিয়েছি থেতো করে। আমি এখন একটা ফ্রাই প্যান নিয়ে নিলাম, এখানে আমি হাতে মেখে নেব। এখন এক এক করে আমি সব মশলা দিয়ে দিচ্ছি এখানে। এই তো বড় সাইজের দুটা পেঁয়াজ কেটে দিয়ে দিলাম, দুইটা টমেটো কেটে দিয়ে দিলাম বড় সাইজের, কয়েকটা রসুনের কোয়া থেতো করে দিয়ে দিলাম। আমি একবারে মিহি করে বাটি নাই।
আপনারা চাইলে বেটেও দিতে পারেন রসুনটা। এখানে আমি হাফ চামচ হলুদের গুঁড়া, হাফ চামচ মরিচের গুঁড়া, মিক্স মশলা গুঁড়া 1 চামচ, হাফ চামচ আমি গরম মশলা গুঁড়া ইউজ করেছি। আমি খুব অল্প পরিমাপে মশলা ইউজ করেছি। এখানে স্বাদ মতো লবণ দিলাম, পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। এই রান্নাটা আমি পুরোটাই সরিষার তেল দিয়ে রান্না করব। এখানে আমি পরিমাণ মতো সরিষার তেল দিয়ে দিলাম। এখন আমি হাত দিয়ে ভালো করে মশলাগুলা মেখে নিচ্ছি। ছোটোবেলায় দেখতাম আমার দাদু এবং আম্মুরা এভাবে রান্না করতো কাচকি মাছ। তাজা তাজা কাচকি মাছগুলো যদি এভাবে রান্না করেন অনেক ভালো লাগে। আমার এগুলা তো ফ্রোজেন করা, তারপরেও অনেক মজাদার হয়েছিল। এ তো মশলাগুলো ভালো করে মেখে আমি উপর দিয়ে কাচকি মাছগুলা দিয়ে দিলাম। এখন আলতো হাতে আমি মশলার সঙ্গে কাচকি মাছগুলা মিশিয়ে নিচ্ছি। এই কাচকি মাছগুলাকে কোন অঞ্চলে কি বলেন কমেন্টস বক্সে জানাবেন। আমাদের ফেনী অঞ্চলে এগুলাকে কাচকি মাছ বলে, চিনে সবাই। আপনাদের অঞ্চলে যদি অন্য কোনো নাম বলে চিনেন তাহলে কমেন্টস বক্সে এসে জানিয়ে যাবেন। আপনাদের কমেন্ট আমাকে অনেক উৎসাহ জাগায়। আমি সব কমেন্টসে পড়ি, রিপ্লাই দেওয়ার চেষ্টা করি। এখন আমি হাত ধুয়ে পানি দিয়ে দিলাম একটু। এই পানিতেই আমি রান্না করে নেব, আর কোনো পানি ইউজ করব না। এখন চুলায় বসিয়ে দিলাম, চুলার আঁচ ধরিয়ে দিলাম। এই তো কিছুক্ষণ জাল করার পরে বলক এসে গেছে। দেখেন দেখেন মাশাআল্লাহ কালারটা কেমন। দেখেন আমি একটা স্প্যাচুলার সাহায্যে আলতো হাতে নেড়ে দিলাম। এগুলাকে বেশি নাড়া যাবে না, ভেঙে যাবে ছোট মাছগুলা। এখন আমি ঢেকে আরও চুলার আঁচ মিডিয়াম টু লো হিট করে কিছুক্ষণ জাল করে নিলাম। এ তো কিছুক্ষণ পর আমি আবার ফিরে আসলাম। আবার নেড়ে চেড়ে দিচ্ছি আলতো হাতে। প্রায় রেডি হয়ে আসছে কাচকি মাছগুলা। এই যে দেখেন মাশাআল্লাহ অসাধারণ কালার। আপনারা চাইলে এভাবে একদিন ট্রাই করতে পারেন হাতে মেখে, অনেক মজাদার হয়। ভালো লাগলে ট্রাই করবেন বাসায়, ছোট বড় সবাই পছন্দ করবে। এই তো আমি আবার ফিরে আসলাম কিছুক্ষণ জাল করার পরে। এখন একবারে পারফেক্টভাবে রেডি হয়ে গেল আমার কাচকি মাছের ভুনা চচ্চড়ি।
এই যে দেখেন, মশলাও সিদ্ধ হয়ে গেছে, মাছগুলাও সিদ্ধ হয়ে গেছে। এখন আমি ধনে পাতা দিয়ে দেব। ছোট মাছে ধনে পাতা দিলে খেতে মজা লাগে, ধনে পাতা দিলে স্বাদ আরও দ্বিগুণ বেড়ে যায় মনে হয়। আর যারা ধনে পাতা পছন্দ করেন না তারা স্কিপ করতে পারেন। এ তো আমি আর একটু নেড়ে চেড়ে দিয়ে আলতো হাতে ডেকে 2 মিনিট হালকা জাল করে নামিয়ে নেব। এ তো রেডি হয়ে গেল আমার কাচকি মাছের ভুনা চচ্চড়ি। এখন আমি আপনাদেরকে একটা সার্ভিং প্লেটে সার্ভ করে দেখিয়ে দেব। এ তো আমি খাওয়ার জন্য এখানে একটা সার্ভিং প্লেটে সার্ভ করে নিচ্ছি। অনেক ভালো লেগেছে রান্না করতে, যেমন ভালো লেগেছে, খুব সহজভাবে রান্না করেছি, খেতেও অনেক মজাদার হয়েছিল। আমার বাসার সবাই পছন্দ করেছে এই ভুনা চচ্চড়িটা। ফ্রোজেন করা হিসাবেও অনেক মজাদার হয়েছিল। আর যদি তাজা রান্না করেন তাহলে তো আরও মজাদার হবে। সবাই ভালো থাকবেন, রেসিপিটা ফলো করবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।